হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু অ্যাডজাস্ট কোটি বোরকা কালেকশন নিয়ে আসলাম। ভিউয়ার্স, ডিটেলগুলো দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেস একটু সংক্ষেপে বলে দিব। আমাদের contact number zero one eight double three eight seven three seven five seven, WhatsApp অথবা ইমোতে এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডারটি করে ফেলতে পারবেন। পুরো ভিডিও থেকে আপনার যে ডিজাইনটা ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজটি জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলেই হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। আর যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। তো বেশ, প্রথমেই আজকে আমাদের ডলার প্রোডাক্ট দিয়ে শুরু করবো আপনাদের জন্য। এটি হচ্ছে টোটালি ইউনিক একটি ফেব্রিক্সের উপরে আমাদের প্রোডাক্টটি তৈরি করা হয়েছে। এটার ভিতরে কিন্তু একটা জলসা টাইপের একটা ভাব রয়েছে ফেব্রিক্সটার মধ্যে। খুবই প্রিমিয়াম মানের একটি ফেব্রিক্স হবে, অরিজিনাল দুবাই ফেব্রিক্সের উপরে, এবং ডিজাইনটাও কিন্তু দুবাই ডিজাইন। আর ভিতরে কিন্তু যে খুব সুন্দর করে ক্রিস্টাল ফেব্রিক্স দিয়ে ভিতরে যে পাটটা সেটা হলো ক্রিস্টাল, ব্যাক সাইডে এবং সামনে যে পাটটা সেটা হচ্ছে খুবই চমৎকার একটি যে জলসাপ টাইপের একটি ফেব্রিক্সের উপরে কিন্তু ডিজাইনটা করা। আর এটা হচ্ছে অ্যাডজাস্ট করতে কোটির মধ্যে আপনারা আলাদা করতে পারবেন না, অ্যাডজাস্টের মধ্যে খুবই খুবই চমৎকার একটি বোরকা কালেকশন কিন্তু এটি। আপনারা দূর থেকে পুরো বোরকাটা দেখা দেবো ভিউয়ার্সদেরকে, যখন আপনারা পরবেন খুবই চমৎকার একটি লুক চলে আসবে কিন্তু। আর ফেব্রিক্স কিন্তু বলার কিছু লাগবে না, যখন আপনারা হাতে পাবেন বা দেখবেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এটা থেকে না বক্সা উঠবে, না কোসকাবে, না গোছাবে এবং না ইস্তারি করতে হবে। ফেব্রিক্সের মধ্যে কিন্তু সব থেকে হাই ক্লাস একটি ফেব্রিক্স এটি। এটি হচ্ছে আপনার দুবাই ক্রেপ কুচি একটি ফেব্রিক্সের নাম আর কি। এটার ফেব্রিক্সের এক্স্যাক্টলি নামটা আমার খেয়াল পড়তেছে না। খুবই চমৎকার একটি ফেব্রিক হবে। আর এটার মধ্যে কিন্তু দুইটা কালার থাকবে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে গ্রিন কালার এবং ব্ল্যাক কালারটাও থাকছে। আর সাইজগুলো হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ অ্যাভেলেবেল, এর অতিরিক্ত সাইজ হবে না। আর প্রাইস রেঞ্জটা আমি একটু বলে দিচ্ছি। এটার ফেব্রিক্স কিন্তু অনেক দামি একটি ফেব্রিক্স হওয়াতে প্রাইস রেঞ্জটা একটু বেশি চলে আসছে আমাদের। এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আহ পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু আপনি অসম্ভব সুন্দর অ্যাডজাস্ট করে দুবাই বোরকাটি নিয়ে নিতে পারবেন। তারপর আরেকটি কালার, সেটি হচ্ছে আমাদের ব্ল্যাক কালার। কিন্তু যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু আমাদের ব্ল্যাকটিও নিয়ে নিতে পারবেন। এই যে ব্ল্যাকটা হচ্ছে এটা, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট। একটু হালকা পাতলার মধ্যে ভালো মানের কিছু চাচ্ছেন যে পাথরের কাজ কম হোক, ফেব্রিক্সটা ভালো হোক, তারা কিন্তু এই প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন। এই যে ব্ল্যাক কালারটা সামনে, এই যে ব্যাক সাইডে কিন্তু এটা রাখি, ডেস্কের উপরে রাখলে আপনারা বুঝতে পারবেন ফেব্রিক্সটা খুবই চমৎকার একটি ফেব্রিক্স হবে। দূরে যে পুরো প্রোডাক্টটা দেখাবো ফেব্রিক্সটার মধ্যে কিন্তু অন্যরকম একটা টেক্সচার আছে, যেটা এই যে কাছে আসলে তারপরে বুঝতে পারবেন। খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। সাইজগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ অ্যাভেলেবেল। প্রাইস রেঞ্জ অনলি পঁয়ত্রিশশো টাকা। তারপর আরেকটি প্রোডাক্ট দেখাবো, আরেকটি প্রোডাক্ট দেখাবো, সেটি হচ্ছে আমাদের জাফরানের উপরে ভিতরে ক্রিস্টাল ফেব্রিক্স দিয়ে কন্ট্রাস্ট করা। এটারও খুব চমৎকার চমৎকার দুইটা কালার আর কি। এটা হচ্ছে কলিজা, কলিজার সাথে খুব চমৎকার করে কিন্তু গোল্ডেন টাইপ কালার দিয়ে কন্ট্রাস্ট করা আছে অ্যাডজাস্ট কোটির মধ্যে। এটা এটা তো সিম্পলের মধ্যে খুব চমৎকার করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এটা এটা হচ্ছে ব্যাক সাইড, খুব সুন্দর করে গ্লাস পাথর এবং আমাদের যে ডিএমসি পাথরটা দিয়ে এখানে কাজটা করা হয়েছে। এখানে আবার খুব সুন্দর করে একটি সিম্পলি কাজ আছে। হাতাটাও কিন্তু রেগুলার হাতার মধ্যে খুব চমৎকার একটি হাতা। এই যে ডিজাইনগুলো আসলে সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে। যারা একটু ইউনিক কিছু পছন্দ করেন বা একটু ভালো মানের কিছু খুঁজতেছেন তারা কিন্তু আমাদের এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারেন। আর এটারও সেম সাইজ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বাট প্রাইস ওটার থেকে দুইশো কম রাখতে পারবো। এটা পড়বে তেত্রিশশো টাকা। খুবই চমৎকার একটি বক্সের সাথে দেওয়া থাকবে। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু লোকাল প্রোডাক্ট আমরা আসলে ব্যবহার করি না, যার কারণে কিন্তু প্রাইসটা অনেক কমে আপনাদেরকে দিতে পারবো না। তবে মানের দিক থেকে এবং ডিজাইনগুলো নতুনত্ব কোয়ালিটি অনেক ভালো আপনাদেরকে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। এই যে কলেজ, সাথে কিন্তু হিজাব ওড়না থাকবে, খুব সুন্দর করে যে হিজাব ওড়নাটাতে এক সাইডে কন্ট্রাস্ট করা থাকবে। এবং এটা আরেকটি কালার হবে ব্ল্যাক, ব্ল্যাকের সাথেও কিন্তু খুব চমৎকার করে ভিতরে যে কফি কালার বা লাইট গোল্ডেন যে কালারটি আছে সেটি দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা। যারা একটু সিম্পল হালকা পাতলার মধ্যে ইউনিক কিছু চাচ্ছেন, ভালো মানের কিছু চাচ্ছেন, একটু কাছে এসে পুরো প্রোডাক্টটা ভিউয়ার্সদেরকে দেখাও, তারা কিন্তু আপনারা এই আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। ঠিক আছে ভিউয়ার্স, এই যে দূরে নিয়ে যাও। খুবই চমৎকার একটি বোরকা হবে, সাইজ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, তিনটে সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি তেত্রিশশো টাকা ভিউয়ার্স। তেত্রিশশো টাকা হলে কিন্তু আপনি অসম্ভব সুন্দর জাফরান এবং ক্রিস্টালের যে কন্ট্রাস্টের যে কম্বাইনে যে প্রোডাক্টটি তৈরি করে সেটি নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করে কিন্তু খুব সহজেই অর্ডারটি করে ফেলতে পারবেন। আমাদের রেগুলার ভিডিও আপডেটটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।